আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, জালেমদের কি আল্লাহ ভালোবাসে?
না ছোট্ট সোনামণি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে ভালোবাসেন না।
ভাই, আমাকে জালেমদের একটা গল্প শোনাতো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি জালেমদের সম্পর্কে একটা গল্প শোনাচ্ছি, শোনো। জালেম তাদেরকে বলা হয় যারা মানুষের উপরে অত্যাচার করে, তাদের উপর বিভিন্ন রকম টর্চার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয জালিমিন, নিশ্চয় আমি জালেমদেরকে ভালোবাসি না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমদেরকে কঠিন শাস্তি প্রদান করে থাকে। কেউ যদি কারোর উপর জুলুম করে এবং যে যার উপর জুলুম করা হয় তাকে বলা হয় মাজলুম। মাজলুম ব্যক্তি যদি তার নামে কোনো বদদোয়া করে, সেই বদদোয়া হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সেই জালেমের গায়ে বা যে কোনো মানে যে কারোর জন্যই যদি সে বদদোয়া করে বা দোয়া করে, তাহলে সেই মাজলুমের দোয়া বা সেই মাজলুমের বদদোয়া কিন্তু আল্লাহর নিকট থেকে বঞ্চিত হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাজলুমের দোয়া এবং বদদোয়া উভয় কবুল করেন। তো তোমাকে একটা গল্প শোনাই। একজন সেনাপতি একদিন একটা সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় এমন সময় সে দেখতে পেল একটি জেলে মাছ ধরছে। তো তার হাতে অনেক সুন্দর একটি মাছ।
ওয়াও!
তো সেই মাছটি ছিল সোনালী কালার। তো সে দেখে ভাবলো যে এই মাছটি আমি নিব। তখন সে জেলের কাছে গিয়ে বলল, ভাই এই মাছটি আমার অনেক পছন্দ হয়েছে, আমাকে এই মাছটি দাও। তখন জেলে বলল, না ভাই, এটা আমি অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে সারাদিন ধরে পেয়েছি, সারাদিন ধরে খুঁজে খুঁজে পেয়েছি। তখন সে সেনাপতি বলল যে তুমি তো জেলে, তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি মাছটা আমাকে দিয়ে দাও। সে বলল, না, এটা আমি অনেক শখ করে ধরেছি, এটা আমি আমার বাড়ির জন্য নিয়ে যাবো। তখন সেনাপতি অনেক জোরাজোরি করে তার কাছ থেকে জোর করে সেই মাছটি কেড়ে নিল এবং অহংকার দেখিয়ে বলল, আমি হচ্ছে একজন সেনাপতি, তুমি যদি আমাকে মাছ ভালোভাবে না দাও তাহলে আমি তোমাকে মেরে ধরে নিয়ে যাব। তখন সেই লোকটি বলল, আপনি কি আমার উপর জুলুম করবেন? মনে রেখেন, নিশ্চয়ই আল্লাহ জুলুমকারীকে ভালোবাসেন না এবং জুলুমের শাস্তি অনেক ভয়াবহ। তখন সেই সেনাপতি তার কোনো কথা না শুনে সেখান থেকে তাকে ধাক্কা মেরে তাকে ধাক্কা মারলো এবং সে অজ্ঞান হয়ে পড়ে গেল। একটি পাথরের সাথে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল এবং সে তার নামে বদদুয়া করলো যে হে আল্লাহ, আপনি আপনার এই বান্দাকে শক্তিশালী করে বাড়িয়েছেন, তাই সে আমার উপর শক্তি দেখাচ্ছে, আমার উপর জুলুম করেছে, আপনি একে এমন শাস্তি প্রদান করেন যাতে তার দেখে মানুষ শিক্ষা নিতে পারে। কিন্তু সেনাপতি এইসব কথায় কান না দিয়ে উল্টো তাকে ধাক্কা মেরে চলে গেল। যেতে যেতে হঠাৎ করে মাছটি তার হাতে কামড় দিয়ে বসলো। সে মাছটি ছাড়াতে পারছে না, মাছটি তার হাতে এমন ভাবে চেপে ধরেছে, তার ব্যথায় যন্ত্রণায় সে কাতর হয়ে পড়ে যাচ্ছে। তখন অনেক লোক আসলো এবং একটি লোক তার হাত থেকে মাছটা ছাড়িয়ে দিল। কিন্তু যে আঙ্গুলটিতে মাছ কামড়িয়েছিল সেখানে আস্তে আস্তে সেই আঙ্গুলটি গলে মানে পচে যেতে থাকলো এবং ব্যথা এবং তীব্র যন্ত্রণায় সে কাতরাতে লাগলো। পরিশেষে সে ডাক্তারের কাছে গেল। ডাক্তার দেখে বলল, ই আল্লাহ, এটা কি খারাপ অবস্থা হয়ে গেছে, আপনার তো এই আঙ্গুলটা কাটা লাগবে। সে বলল, আপনি তাড়াতাড়ি আপনার আঙ্গুলটা কেটে ফেলুন, প্রয়োজনে পুরো হাতই কেটে ফেলুন, কিন্তু তাও আমার যাতে ব্যথাটা কমে যায়। তখন ডাক্তার প্রথমে একটা আঙ্গুল কাটলো, কিন্তু তাও কোনো লাভ হলো না। সেই ব্যথা আরো বেড়ে গেল। তখন হাতের কবজি পর্যন্ত কেটে ফেলা হলো, তাও কোনো লাভ হলো না। একদিন সে নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে জঙ্গলে গিয়ে কাতর হয়ে ঘুমিয়ে পড়লো। কখন তখন স্বপ্নের ভিতরে কেউ এসে তাকে বলল, তোমার কি মনে পড়ে তুমি জুলুম করে একজনের থেকে মাছ কেড়ে নিয়েছিলে? সে বলল, হ্যাঁ। তখন সে বলল, এটা সেই জুলুমেরই শাস্তি বা সেই জুলুমেরই ফসল বা সেই জুলুমের শাস্তি তুমি পাচ্ছ। মনে রাখো, তুমি যদি সেই বান্দার হক আদায় না করো তাহলে তোমাকে তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হবে। তখন সে সে অনেকগুলো টাকা নিয়ে সেই জেলের কাছে গেল এবং তার কাছে ক্ষমা চেয়ে সেই টাকাগুলো তাকে দিয়ে দিল। জেলে জেলেও তার কাছে ক্ষমা ছিল, কারণ সে রাগের মাথায় বা অনেক কষ্ট পেয়ে তার জন্য বদদোয়া করে ফেলেছিল, যার কারণে তার একটা হাত নষ্ট হয়ে গেছিল। তারপরে জেলেকে বলল, ভাই এই নাও তোমার মাছের টাকা, আর আমাকে তুমি ক্ষমা করে দাও। জেলে সেই টাকাটা নিতে চাইলো না, কিন্তু তাকে জোর করে সেই সেনাপতি সেই মাছের টাকাটা দিল এবং জেলেও তাকে ক্ষমা করে দিল। ক্ষমা করে দেওয়ার সাথে সাথে তার হাত ঠিক হয়ে গেল এবং তারপর থেকে সেনাপতি মানুষদেরকে সতর্ক করতে থাকলো, সতর্ক করতে থাকলো, হে মানুষ, তোমরা আমার কাছ থেকে শিক্ষা নাও, জুলুম করলে তার পরিণতি শাস্তি কতটা ভয়ানক হতে পারে।